নিচে গা জুড়ে পরে কলা জিগাইতে গিয়া এই ঘটনা হইতে পারে। আমিও গেছি হেন, পরে আমারও চুলের মধ্যে ধরে পালায়
কেডা ইয়ে করছে?
এই স্মৃতিরা।
আচ্ছা,
স্মৃতিরা।
কবের ঘটনা?
কালকা তিনটার সময় গেছে কালকে।
গেছে গেছে কালকে তিনটা তিনটা তিরিশে
একে
প্রথম ঘটনাটা এটা এর আগে তো হইতে হইছে।
তোমার স্বামীর নাম কি?
কাজল কাজল আমার স্বামী এই যে কলা কাটা নিচে গেছে রাখতে বললে নিচে গা।
এদিকে
পরে আমি কইছি, আমিও গেছি, আমার জামাই গিয়া দেখি দাদা খুব মারছে। পরে আমি গিয়ে ধরছি, পরে আমারও চুলের মুঠি ধরে ফালাই দিছে।
কেডা কেডা?
এই স্মৃতি রহিমা।
দিছে কোন সময়?
হ্যাঁ, দাও দা দাও আপনার এই কুদাল, এই যে সাইকেলের চেইন আছে না, মোটা তালা লাগাই একটা।
কি দিয়ে কূপ দিছে? দাও দিয়ে। হুম। কয়জন আছেন এরা?
চারজন।
আচ্ছা।
কি কি নাম কি কোন?
স্মৃতি, রহিমা, আকলিমা, বিটি।
হুম।
ওর বাপের নাম কি?
সিদ্ধি। সিদ্ধি তো মারা গেছে, মেয়ে ছেলে নাই, মেয়ে।
সিদ্ধি। সিদ্ধির ছেলে, সিদ্ধির মেয়ে।
হয়েছে এতিমখানা মামলা।
এ কি জাগা লিয়া গন্ডগোল আপনাদের লগে?
হ্যাঁ, জাগা লইয়া
কলা কাটতেন গেছিলেন?
আমি গেছি না, হেরা নিচে কাটিয়া এই স্মৃতি
তারা
আপনি ঘর আপনি ঘর খেতে নিচে কেটটা
রহিমারা। হ, এ মানে আমার বাড়িতে।
আচ্ছা, পরে আপনি বাধা দিতে গেছেন আপনারা?
আমি বাধা দিতাম গেছি,
জিজ্ঞাসা করতে গেছে আর কি, জিজ্ঞাসা করতে গিয়ে মারপিট।
পরে
বাধা দিতাম গেছি। পরে তো আমার লগে তো জোরাজুরি করে লইয়া পাস হয়েছে। পরে উনা গেছি জিগাই, উনা জিগাইতে গিয়ে ওই যে এই দাদা খুব মারছে
কোপটা দিছে কেডা জানেন?
ইয়া স্মৃতি। স্মৃতি। হ না, স্মৃতি, ছেলের
স্মৃতি না সিদ্ধি?
মেয়ের নাম স্মৃতি।
নাম স্মৃতি।
শরীর নাম আবার সিদ্ধি কয় কেন?
স্মৃতি।
সেদিন।
ঘটনা হইল জমি সংক্রান্ত ব্যাপার।
হুম।
আজকে বহুদিন ধরে এই জমি লইয়া মাপামাপি হইতেছে, মাপ যোগ হইতেছে। তারা জমি খালি বলে আমার কাছে পাইব, মানে এই বদুল মাস্টার, বদুল মাস্টারে জমি পাইব এবং স্মৃতিরা তারা আমার কাছে জমি পাইব।
কারা এটা? হুম।
আসলে গিয়া জমি মাপতে গিয়া শেষে গিয়া জমি কিন্তু ফেরত আমরা পাই। পাওয়াতে গিয়া তখন তারা জমি তাল বাহানা করতেছে, জমি তারিখ করে জমি এই তারিখে পারবো না, ওই তারিখে ওই তারিখে পারবো, এরকম সময় নিতে নিতে দুই তিন তারিখ নিছি গিয়া। তখন মাতাব্বর যারা আছে, মাতাব্বরটা বলতেছে যে পুরো সময় দেয়, ঠিক আছে তোমরা একটু সময় দাও, তারপরে আমরা সময় দিছি। আমরা এখন বৃষ্টি হয়েছে, জমি চাষাবাদ করে লাগবো কিছু, মানে তিন তিন মানে এইগুলি আমরা জমির মধ্যে দিব, টাকা বন্যেছি দেখা গেছে তারা আইয়া বদুল মাস্টার যাইয়া খবর কইছে, ওই জায়গায় যাইয়া খবর কইছে বদুল মাস্টারে যে গিয়া জায়গা কি করতেছে, মানে হাল চাষ নামাইছে, জমি চাষাবাদ
ফ্যান আইবই, সব ফ্যান আইব।
একটু সাউন্ডে।
করে দিতেছে। বদুল মাস্টারে হে আনতে গিয়া এই লোকজন গাড়ি দিয়া দা কুড়াল এই অস্ত্রপাতি দিয়া এখানে পাঠাইছে। আইয়া এই কলা গাছ, আর আমার ছোটো ভাইয়ের বাড়িতে কলা গাছ নানা কিছু কাটাকুটি করতেছে, ভাঙচুর করতেছে।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
কাজল মিয়া, আমার নাম দুলাল মিয়া,
আপনার নাম কি?
বাপের নাম কি?
আব্দুল ওহাব, বাড়ি গাঁওরার, গাঁওরার এতিমখানা মাদ্রাসার পশ্চিম পাশে।
বাড়ি কোন জায়গায়?
তারপরে তারপরে আমার ছোটো ভাই কইলো যে একটু আয়, যা হ্যাঁ কী করতেছে।
ছোট ভাইয়ের নাম কি?
কাজল মিয়া।
কাজল মিয়া।
আমি গেছি, আমি যাইয়া দেখি ওরা যাইতেছে, আমি বলে একটা খারাপ, তোরা কী কারণে এগুলি করতেছ? খাড়িছি খাড়িছি পরে হ্যাঁ একটু যাইতেছে আগে, আমি আমি পিছনে মনে হয় বোধ যে এই আনুমানিক তিরিশ চল্লিশ গজ পিছনে আর কি অসেগা। হ্যাঁ যাইতে তারে তারে খুব শুরু করে দিছে।
কেটা যাইতে দিতে?
মানে আমি যেতে দিই, আমি তার পিছনে মানে সাই মানে বোধ পঞ্চাশ থেকে কাজলের পিছনে আমি, কিন্তু আমি পঞ্চাশ গজ পরিমাণ দূরে আর কি, মানে তার পিছনে, হ্যাঁ আমার আগে।
কার পিছনে? আমনে। সে আগে। হুম
আমি যাইতে যে তারে এই এই তিন চারটা কূপ মারছে, যাওয়ার মানে কূপটা দেওয়ার মাত্র যাইয়া আমি দৌড়তে গিয়া এই দায়ের মধ্যে আর একটা অস্ত্রের মধ্যে দুইটার মধ্যে দুই হাতে দিয়ে দৌড় লেছি। ধরার পরে আমি বলি কী করছ, কার মাথা আমার দিয়ে কার মাথা দিছ, কী করছ, এইগুলি আমি জিজ্ঞাসাবাদ করি। করার পরে আশেপাশের লোকজন যখন ধরে লেছি তখন অন্য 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 বাইরের মহিলা আইয়া আপনার সাইরা দেন, এই জিনিসটা আমার কাছে আনামত থাকবে। মহিলা করে একটা আমার মেয়ের নাম মানে হ্যাঁ মানে যারা এই জিনিসটা নিছে বা আমার কাছে আনামত থাকবো ভাই, আপনি আপনি সাইরা দেন। থাকবো বলে হ। আমি এই মহিলাটা আনামত জিনিসটি মানে দিছি, এই আমি দিছি মানে এই যে ইয়া এই ডিজেল পেট্রোল বেচে যে ডামের চেন আছে না, মোটা চেন, এই চেনের সাথে একটা এরকম গর্ব একটা তালা, গোল তালা, এই তালা সহাগারে মানে রাখছি।
কি দিছেন?
আর এই দাওড়া ধরছি এক হাতে। ধরার পরে ওই মহিলাটা আমার কাছে দেন, এটা আমার কাছে থাকবো হেফাজতে, যেহেতু আপনি চাইবেন দিয়া। এই মহিলা নিয়া অকটা আবার দিয়ে দিছে যখন তখন। আমি বলে কামটা বেশি ভালো করস নাই, কিন্তু তোর জব দিতেই।
হুম
মহিলার নাম কি?
মহিলার নাম হলো মহিজা,
মফিজা।
আচ্ছা
স্বামীর নাম?
স্বামীর নাম আব্দুল বাতেন।
আচ্ছা,
আচ্ছা।
তারপরে তারপরে তারা ঘটনা ঘটাইয়া জায়গা আমি সাথে সাথে নিয়ে আমার বাইকে নিয়ে আমি হাসপাতালে
এই হাসপাতালে তরগাঁও।
হয় হাসপাতালে।
আচ্ছা, আর মেম্বার চেয়ারম্যানকে জানাইছেন এলাকার তোমরা?
মেম্বার চেয়ারম্যান তো নাই, মেম্বার চেয়ারম্যান তো এই করছুন। এই এই মেম্বারে আঙ্গরে বলছে যে জমিন আইলে তোরা স্ট্যাম্পে সিগনেচার করিয়া তারপরে ইয়া দিয়া রিপন মেম্বার, রিপন মেম্বার
মেম্বারের নাম কি? হুম।
হুম।
এইগুলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাইয়া আমার এই জমিনের মধ্যে খোঁড়া দিয়ে আজকে আঙুলে দ্বন্দ্ব লাগাই দিছে। এই শহীদার দফেদার সব জমির মধ্যে আঙুলে পাঠাই দিয়া এই আজকে আঙুলে মানে দুর্দশা। আজকে আওয়ামী লীগের লোক আইয়া হাসপাতাল হতে মানে আঙ্গর কিন্তু সহ্য হয় না, আঙ্গর সহ্য হয় না এগুলি।
কি ঘটনা ঘটছে?
ঘটনা এই জমি লই গিয়া ল্যাম্বো মানে এইগুলি তারা আগে টাকা খাইয়া আঙুর জুলুম সবাই দিছে। কদিন পর বাইরে থেকে কলা কাটলে জায়গা মেয়ে যে তারু মাস্টার যে বধু মাস্টার তাইলো সন্ত্রাস, তারা দুইটা ঘটনা পূর্বে করছে মার্ডার। তারা এই মেয়ে ঘটে নামায় দিছে, মেয়ে মেয়েরা হইল আঙুরি বাই বাই নাই, তোরা লাগলে তো তখন একটা কিছু করলে এটা এটা করুন যাইব। এই নারী নির্যাতন আগে কইছে মেম্বারের সামনে, ইয়া তোরা আয়া পর নারী নির্যাতন কেস করমু, এই দেখি মানে কি করে। এবং বা টাকা নামায় দিছে। এই পূর্বেতে গাইজান হইল বজলু মাস্টার, এই মেয়ে নামায় দিয়া এই জমিন আশ্বাস করে জমি লাগায়, এই অত্যাচারী করে, কলা ক্ষেত কেটে নেয় গা, তাল গাছ কেটে নেয় গা, এই নানান বিভিন্ন ধরনের এই ধরনের
স্যার আমার কিন্তু
তাল গাছ লাগাইছিলাম ছয় মাস আগে,
ইয়া এই অবৈধ কাজ করে মেয়েরা।
পরে দিছি না, স্যার বাড়াবাড়ি দরকার নেই।
যেমন কি আপনার সাথে কি ঘটনা হয়েছিল?
আমার সাথে ঘটনা হয়েছে, আমার কলা একবার দুই তিনবার নিচে বাড়িতে কাটিয়া বোধ পরিমাণ বাড়ি থেকে একশো গজের মতন, এটাও জমিন আঙ্গুরি করা খেত আর কি। আমার গিয়া দিন মেয়েরা তারা, আমি কইতে গিয়া আমার বাইরে কইতাছি যে কলা কাটতে নিচে গিয়া লসন যাই দেখি জিগাই গিয়া কলা কাটতে নিয়ে কেন কদিন ঘর তারা ইচ্ছে কি করতেছে কলা কাটতে নাকি কিরে।
মুরব্বী দিকে
পরে গেছি বাদে পরে ইয়া কলা কাটতে নিতাম না, ইয়া এই ইয়া আমরা জমিন ফানা, আমি তো ফানা হলে তোরা জিনিস ফানা তারা তোরা নিবি, আমরা তো তোকে আমরা খাইতে চাই না। পরে আমি গেছি এই বগল আগে যাওয়ার বাদে আমি কলা তুই কলা দি ওই নিয়ে তুইছ। পরে এই যে স্মৃতি মেয়েটা দেয়, এই মেয়েটা আমার ইয়া হ্যাঁ মানে খুব হচ্ছে হাত দেওয়া আছে, আমরা তো কিচ্ছু নিছি না।
স্মৃতি
এই ঘটনা।
থানায় মামলা করছেন?
থানা মামলা
দরখাস্ত দিছেন?
ইয়া দরখাস্ত করেছি না, পুলিশ আসছে না।
পুলিশ আইছে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজল মিয়া,
আপনার বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব।
আপনার কয়জনে কোবাইছে মারছে?
কোবাই তারা মানুষ হইল চারজন, মায়ের লোক
মায়ের
কে কে?
মায়ের লোক হইল স্মৃতি, রহিমা, আকলিমা, বিটি।
স্মৃতি, রহিমা, আকলিমা, বিথি।
আরে বদলু মাস্টার দিকে আগে যা কইয়া দিছে পাঁচ টাকা লিগা তো
পুরুষ মানুষ নাই না?
হ্যাঁ,
বদলু মাস্টার কইছে মাস্টার আইছে না,
আর বদল মাস্টার করাইছি, ওই তো কইলাম ওই
বদলু মাস্টার তো করাইছি,
বজলু মাস্টারে করাইছে না? বধু মাস্টার না বজলু মাস্টার?
বদল মাস্টার।
বদলু।
ওনার লাভ কি?
ওনার লাভ কয়দিন পর জমি নেয়,
ওনার লাভ ওই যে জমিন ইয়া কইছে জমিন বার কইরা দিম তখন এই পাঁচ ছয় ঘন্টা খেতের আগে আটটা ঘন্টা খেত নিছি গা কালো কইরা।
জমি নিছি গিয়া না কালো গিয়া,
ঠিক আছে,
আপনার জমি নিচে গা?
হ্যাঁ,
হ্যাঁ জমি কালো নিছি গিয়া
জমিন লাভ তোরা জমিন পাইবি, যারা তারা জমিন জ্বালাইছি তাকে হ্যাঁ করতে।
ওই।
এই ঘুরেন।
কাজলের মাথায় অনেকগুলি কূপের চিহ্ন দেখা যাচ্ছে এবং অনেকগুলি সেলাই করা, তা আপনারা দেখতে পাচ্ছেন। জমি নিয়ে বিরোধের জেরে এই ঘটনা ঘটেছে গাওরার এলাকায়।